রাজশাহীতে যাওয়ার পথে মানুষের জন্য একই বার্তা দিলেন তাহিরি হুজুর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহিরি হুজুর যখন রাজশাহীতে মাহফিলে গিয়েছিলেন তখন তিনি গাড়ি থামিয়ে মানুষের জন্য কিছু কথাবার্তা বললেন, মানুষদের উদ্দেশ্য করে কিছু কথাবার্তা বললেন। ভাই চলুন তার একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আসি, তারপরে এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
তারা হয়তো এরকম মনে করতে পারেন। আসলে আমি এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়াতে নয়, আমি আছি নাটোরে আছি, নাটোর জেলার বড়াগ্রাম এলাকায়। কিন্তু আমি কিন্তু রাজশাহী যাওয়ার পথেই নাটোর। সেই নাটোরে যখন দেখলাম যে হাইওয়ে রোডের পাশে খুব সুন্দরভাবে ফসলি জমিনগুলো, তখন আমি গাড়িটি দাঁড় করাই, নিচে নামি, নেমে দেখলাম যে আসলে এগুলো হলো রসুন ক্ষেত, রসুনের চাষ। আমি খুব এত চমৎকার আমার কাছে এত।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তাহিরি হুজুর যখন মাহফিলে মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলেন তখন তিনি মাঝখানে সবুজে সবুজে সমারোহ ধানকে দেখতে পেলেন। ভাই তিনি প্রকৃতির প্রতি কতটুকু প্রেম রয়েছে, দেশের প্রতি কতটুকু ভালোবাসা রয়েছে, অবশ্যই আপনাদের এই ভিডিওটা দেখে বুঝতে বাকি নাই। ভাই তাহিরি হুজুর ভালো মানুষ বলেই দেশের প্রতি ভালোবাসা রয়েছে, দেশের মানুষের প্রতি ভালোবাসা রয়েছে। তিনি মাঝখানে গাড়ি থামিয়ে ভাই দেশের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে একটা কথাই বললেন, আমার দেশটা হচ্ছে সোনার দেশ, এখানে সোনার ফসল ফলে। আপনারা আমার চারদিকে তাকিয়ে দেখেছেন যে ধান রোপণ করা হয়েছে, সবুজে শ্যামলে সব কিছু ভরে গেছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমার দেশের জায়গা জমিন যেন একটুও খালি না থাকে, সকল জায়গা জমিনকে কাজে লাগিয়ে দেশের অর্থনৈতিক উন্নতি করতে হবে। ভাই আপনারা দেখলেন শুধু বক্তা নয় ভাই, দেশের প্রতি কতটুকু প্রেম রয়েছে এই মানুষটার। শুধু সুন্নিদের জন্য না, পুরো বাংলাদেশের জন্য, পুরো বিশ্বের জন্য কতটুকু প্রেম রয়েছে এই মানুষের মধ্যে। কেন মানুষকে ভালোবাসবেন না? কেন তাহিরি হুজুরের পক্ষে কথা বলবেন না? যে মানুষটা দেশের কথা চিন্তা করে, অসহায় মানুষের কথা চিন্তা করে, যে মানুষটা আমার দেশের এক মুঠো মাটির কথা চিন্তা করে, ভাই বাংলাদেশে এইরকম দ্বিতীয় আরেকটা বক্তা আপনি পাবেন না। অনেকে আমাকে তাহিরি হুজুরের দালাল বলতে পারেন, অনেকে আমাকে তাহিরি হুজুরের পক্ষে কথা বলার জন্য গালিগালাজ করতে পারেন, কিন্তু কিছু করার নাই ভাই। তাহিরি হুজুর যদি দোষ করে আমি সেই দোষ নিয়ে কথা বলবো, তাহিরি হুজুর যদি ভালো কাজ করে আমি সেই ভালো কাজ নিয়ে কথা বলবো। আমি কখনো কারো দালালি করি না, কখনো কারো পক্ষ নিয়ে কথা বলি না, যেইটা উচিত সেইটাই বলি ভাই। এই মানুষটার মধ্যে দেশপ্রেম রয়েছে, সেইটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। বাংলাদেশে তো অনেক সেলিব্রিটি রয়েছে, হাজার হাজার ইসলামিক বক্তা রয়েছে। কয়জন বক্তাকে অসহায় মানুষের পাশে পাবেন? কয়জন বক্তাকে ভক্তদের জানাজায় পাবেন? কয়জন বক্তাকে এইভাবে নবীর নবীকে নিয়ে ছোটো করে কথা বললে জীবন বাজি রেখে লড়াই করতে দেখবেন? সুন্নি জনতাকে ঐক্য করার জন্য রাস্তায় জীবন বাজি রাখে এই তাহিরি হুজুর। অসহায় মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য পাওয়া যায় শুধু এই তাহিরি হুজুরকেই। বন্যা যখন হয় বাংলাদেশে তখন বড় বড় বক্তাদের পাওয়া যায় না, তারা এসির বাতাস খেয়ে ভাই তারা ভিডিও দেখে। তখন সেই তাহিরি হুজুর নিজের অর্থ দিয়ে সেই অসহায় মানুষের মুখে খাবার তুলে দেন। আমরা অনেক ভিডিও দেখেছি, যারা যারা দেখেন নাই তারা ইউটিউবে সার্চ করে আপনারা দেখতে পারেন। এই মানুষটার পক্ষে কথা বলবেন না তো কার পক্ষে কথা বলবেন? এই মানুষটার দিন দিন জনপ্রিয়তা বেড়ে চলছে। আল্লাহ যে মানুষকে সম্মান দেন কখনো কোনো মানুষ সেই সম্মান কমাতে পারে না। বাংলাদেশের সুন্নি জনতার নয়নমণি কলেজার টুকরা হচ্ছে গিয়াসউদ্দিন তাহিরি। আর সেই মানুষটাকে নিয়ে যারা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, অবশ্যই তাদের বিচার বাংলার জমিনে হবে। কারণ আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। যারা যারা তাহিরি হুজুরকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।